আজকের প্রথম প্রশ্ন, বলুন তো চীনের রাজধানীর নাম কি? Tokyo, Beijing, Tehran, Baghdad. সঠিক উত্তরটি হচ্ছে বেইজিং। চীনের জাতীয় খাবার কোনটি? নুডলস, নিহারি, বিরিয়ানি, পিকিং ডাক। সঠিক উত্তরটি হচ্ছে পিকিং ডাক। ছবিতে যে লোভনীয় খাবারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খাবারের নামই পিকিং ডাক। হাঁসের মাংস স্লাইস করে কেটে সুস্বাদু মশলা দিয়ে এই খাবারটি তৈরি করা হয়। শসা, পেঁয়াজ, সস এবং রুটি দিয়ে এই খাবারটি পরিবেশন করা হয়। হাঁসের মাংস দিয়ে তৈরি এই সুস্বাদু খাবারটি চীনের জাতীয় খাবার। এবার বলুন তো, পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? তেরো লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ, চব্বিশ লক্ষ গুণ। সঠিক উত্তরটি হচ্ছে তেরো লক্ষ গুণ। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিলোমিটার? দশ কোটি, পনেরো কোটি, বিশ কোটি, পঁচিশ কোটি। সঠিক উত্তরটি হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কতদিন সময় লাগে? একশো পঁয়ষট্টি দিন, দুইশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন, চারশো পঁয়ষট্টি দিন। সঠিক উত্তরটি হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। এবার বলুন তো, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত কিলোমিটার? তিন লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার, চার লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার, পাঁচ লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার, ছয় লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার। সঠিক উত্তরটি হচ্ছে তিন লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার। পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে? একুশ দিন, বাইশ দিন, চব্বিশ দিন, উনতিরিশ দিন।
সঠিক উত্তরটি হচ্ছে উনতিরিশ দিন। এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা দেখলে চন্দ্র, সূর্য এবং পৃথিবী সম্পর্কে আপনারা পরিষ্কার একটা ধারণা পাবেন। এটি হচ্ছে সূর্য আর এটা হচ্ছে পৃথিবী। ভিডিওতে যেরকমটা দেখছেন ঠিক এইভাবে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে এবং সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা। এটি হচ্ছে চাঁদ। ভিডিওতে যেমনটা দেখছেন ঠিক এমনিভাবে পৃথিবীর চারিদিকে চাঁদ অনবরত ঘুরছে এবং পৃথিবীর চারিদিকে চাঁদের একবার ঘুরে আসতে সময় লাগে উনত্রিশ দিন ছয় ঘন্টা। এবার বলুন তো, কে সর্বপ্রথম চাঁদে গিয়েছিল? Neil Armstrong, Buzz Aldrin, Michael Collins, Pat Conrad. সঠিক উত্তরটি হচ্ছে নীল আর্মস্ট্রং। সৌরজগতে মোট গ্রহ কয়টি? চারটি, ছয়টি, আটটি, দশটি। সঠিক উত্তরটি হচ্ছে আটটি। সৌরজগতে মোট উপগ্রহ কয়টি? একশো দশটি, একশো ছিয়ানব্বইটি, দুইশো পাঁচটি, দুইশো আটটি। সঠিক উত্তরটি হচ্ছে একশো ছিয়ানব্বইটি। কোন দেশে কুকুরের মেলা হয়? ভারত, মালদ্বীপ, ভুটান, নেপাল। সঠিক উত্তরটি হচ্ছে নেপাল। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন দেশে একই সময়ে ছেলে ছিল রাষ্ট্রপতি, মা ছিলেন প্রধানমন্ত্রী? Bharat, America, Sri Lanka, Russia. সঠিক উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কা।